নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর আর নিয়ত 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 করে করে মুখে বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনোটাই আমরা যে রোজার নিয়ত শুনছি মাওয়াইতুয়া না সুমা আছে না বিভিন্ন আবদার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন আমি করিম সদল্লাহ সাল্লামের কোন জহিম জাল হাদিসেও এরকম রোজার কোনো নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইস্তামের নামে নকল আমল করলে স্বভাব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহেরবানী করে আমি কি জন্য বলছি সারিকা বলছি সারিকা তো বলছি মানে কাল করো যারা ওইটাই Taman niyo মনে ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিবকে আলাদা নিয়তের উচ্চারণ দরকার প্রথম প্রশ্ন এসেছে রমজানে মাসে মাসে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আটাই হবে বা রোজা পূর্ণতাতে কোনো সমস্যা হবে কি আইরামা রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বড় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজান রোজা হয়ে যায় তাইলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একই হাদিসে দুটি কথা বলেছেন মান তাম রমাদান ইমানান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমানান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ এজন্য ভাইরা তারাবিন নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোন ওজর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হলো পড়বেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাত না পড়লে কি আরেকটা তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করেন তারাবি না পড়লেই বাকি এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ের মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিকটা